আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা ইতিপূর্বে linear programming honours third year honours তৃতীয় বর্ষের একটি গুরুত্বপূর্ণ টপিকস প্রথম অধ্যায়ের chapter one convex set উত্তল সেটের একটি গুরুত্বপূর্ণ টপিকস line Segment নিয়ে আলোচনা করেছি। ইতিপূর্বের বেসিক ক্লাসটা তোমরা অবশ্যই দেখবা। আমরা তোমরা দেখতেই পারতেছো তোমাদের স্ক্রিনে রেখাংশ line Segment. আমরা লাইন সেগমেন্টের কিছু টপিকস আলোচনা করে বুঝিয়ে দিয়েছি যে লাইন সেগমেন্টের বিষয়টা কীভাবে গাণিতিক গাণিতিক ডেফিনেশন সহ। এটাই মূলত লাইন সেগমেন্টের গাণিতিক ডেফিনেশন। এটা হচ্ছে তোমার বিন্দু সমূহের সেট, কীভাবে একটি দুটি বিন্দু দেওয়া থাকলে তাদের সংযোগ রেখা বরাবর যে অসংখ্য পরিমাণ বিন্দু থাকে তার প্রকাশ হচ্ছে এই সেট you, you দ্বারা প্রকাশ করা হচ্ছে, আর এটাই হচ্ছে তার গাণিতিক ডেফিনেশন। আশা করি তোমরা পুরো ক্লাসটা দেখলে অবশ্যই বুঝতে পারবা। আমি আজকে এই নিয়ে আর কথা বাড়াবো না। আমি পরবর্তীতে আজকে আর গুরুত্বপূর্ণ টপিকস এই অধ্যায়ের একটা হচ্ছে উত্তল সেট আর একটা হচ্ছে উত্তল সমাবেশ, আমরা তা নিয়ে আলোচনা করবো। দেখো শুরুতেই আমি তোমাদের বই দেখিয়ে নিচ্ছি। এখানে আছে উত্তল সমাবেশ convex combination. ধরি ইএন, এটা মূলত Euclidean ভেক্টর জগৎ। আমরা শুরুতে একটু দেখাই তোমাদের, একটু দেখাই। দেখো এখানে আছে যে n মাত্রিক ইউক্লিডীয় জগৎকে n মাত্রিক n মাত্রিক ইউক্লিডীয় জগৎকে ইএন বা এভাবে ইএন বা বিএন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ইএন দ্বারা বোঝাতেছে ইউক্লিডীয় ভেক্টর জগৎ, মূলত বিন্দু সমূহের সেট। বিন্দু সমূহের এই ইউক্লিডীয় জগতের মধ্যে যে এন ভেক্টরের মধ্যে যে বাস্তব সংখ্যার যে ক্রমগুলো আছে এই ক্রমগুলো বোঝাচ্ছে। আমি পরবর্তীতে তোমাদের এটা পরবর্তী আর একটা ক্লাস দিয়ে বোঝাতে চেষ্টা করবো। তবে আজকে আমি এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায়ের নামই দেখো তোমরা খেয়াল করো, তোমরা বুঝতে পারতেছো উত্তল সেট, অধ্যায়ের নামই উত্তল সেট, তার মানে এটা গুরুত্বপূর্ণ, এই জন্য আমি এটা বোঝাচ্ছি। উত্তল সমাবেশ convex set, কারণ দেখা গেছে পরবর্তী অধ্যায়ের যেগুলো থিওরি উপপাদ্য আছে এই convex set, line Segment, উত্তল সমাবেশ, এগুলার বেশিরভাগই এগুলোর ব্যবহার আছে। এই জন্যই আমরা এইটা এই টপিক্সটা আগে আলোচনা করছি। পরবর্তীতে সময় পেলে পরবর্তীতে যেগুলো বাকি থাকবে এগুলো দেখাই দেবেন ইনশাআল্লাহ। এখন দেখো আমি আশা করি তোমরা বুঝতে পারছো Euclidean ভেক্টর জগৎ বলতেছে কিছু বিন্দু সমূহ বলতেছে, দেখো বোঝা দিচ্ছে X one X two X three এভাবে চলতে চলতে এক্স কে বিন্দু সমূহ বিদ্যমান, কে সংখ্যক বিন্দু বিদ্যমান। ওই একটা ভেক্টর স্পেসে বলতেছে একটা কোনো একটা সেট নিচে বা কোনো একটা ভেক্টর জগৎ নিচে, এই ভেক্টর জগতের মধ্যে এই বিন্দুগুলো আছে, এটাই বলতেছে তারা। বিন্দুগুলো কত পর্যন্ত আছে, কে পর্যন্ত বিদ্যমান, কে সংখ্যক বিন্দু বিদ্যমান আছে। একই জগতে একটি বিন্দু এক্স কে, এখন বলতেছে একই জগতে একটি বিন্দু এক্স কে যদি এক্স সমান সমান lambda one X one, lambda lambda one lambda two এগুলো স্কেলার ধ্রুবক মান তোমরা যাই বলো তোমাদের সুবিধা মতো। ল্যামডা ওয়ান এক্স ওয়ান গুণাকার আছে plus lambda two X two plus lambda three X three plus dot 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 plus lambda K X K আকারে লেখা যায়। তারপর যেখানে lambda one lambda two lambda three lambda K বাস্তব স্কেলার যে বলে তারা, এবং lambda one lambda two lambda K এগুলোর মান অবশ্যই শূন্যের চেয়ে বড় অথবা সমান, মানে শূন্যের চেয়ে বড় হতে হবে বা শূন্যের সমান হলেও চলবে, কিন্তু শূন্যের চেয়ে ছোট হতে পারবে না। ল্যামডা ওয়ান ও lambda one plus lambda two plus dot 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 plus lambda K, K পরিমাণ এই ল্যামডা কে সংখ্যক ল্যামডা যদি আমরা যোগ করি, একত্র করি, যোগ করার পরবর্তীতে আমরা মান পাবো কত ওয়ান। তবে এক্স কে যদি এভাবে পাই তখন এক্স কে ওই যে এক্স, আমরা এক্স দ্বারা কি বলছিলাম, ওই যে আমরা যে কে সংখ্যক এই ধ্রুবক মানে আমরা স্কেলার মান নিয়েছিলাম, কে সংখ্যক স্কেলার মান এবং কে সংখ্যক বিন্দু সমূহের গুণফলকে যোগ করে কে সংখ্যক, আবার বলতেছি কে সংখ্যক স্কেলার আবার কে সংখ্যক বিন্দু সমূহ আমরা গুণ করার পরে যোগ করলে আমরা এই এক্সকে পাইতেছি, আর এক্স হচ্ছে আরেকটা বিন্দু। যেহেতু আমরা এই যে বিন্দু সমূহগুলো, এই বিন্দু সমূহগুলো এই স্কেলারের সাথে গুণ করার পরবর্তীতে পূর্বের এই যে বিন্দুগুলো, এই যে X one X two X three X K, এই বিন্দুগুলো গুণ করার পরবর্তীতে আমরা এই এক্স নতুন একটা বিন্দু পাচ্ছি, তখন এই এক্সকে বলা হবে ওই যে বিন্দুসমূহ আছে না, অনেকগুলো বিন্দু আছে না, অসংখ্য বিন্দু, এই যে X one X two X three K সংখ্যক বিন্দু, ওই বিন্দুসমূহের উত্তল সমাবেশ। অনেকগুলো বিন্দু একসাথে না, অনেকগুলো বিন্দুর সেট সমাবেশ, বুঝতে পারছো আশা করি। তাহলে এই এর উত্তল সমাবেশ বলা হবে কাকে? X K, X one X two X three X K এর উত্তল সমাবেশ বলা হবে। কারণ এই এক্স এর ভিতরে কি এক্সটা পাইতেছি কেমন আমরা? এই যে অনেকগুলা বিন্দু সমূহ কি ওই যে স্কেলারের সাথে গুণ করার পরে যোগ করার পরে পাইতেছি না এটা, হ্যাঁ, এই জন্যই মূলত এই এই বিন্দুসমূহের উত্তল সমাবেশ বলা হইতেছে এই এক্স কে। তারপর আমি তোমাদের খাতায় কিছু বুঝাইতে চেষ্টা করি, দেখো তোমরা বুঝো কিনা। ধরো আমি যদি এভাবে নেই, তাদের তথ্য অনুযায়ী, তারা যে তথ্য দিচ্ছে তথ্য অনুযায়ী যদি আমি নেই, তাদের তথ্যটা খেয়াল করো। দেখো উত্তল সমাবেশ Convex Set, তাদের তথ্যটা কি? তাদের তথ্যটা আমরা ফলো করি। ধরি ইউক্লিডিয়ান ভেক্টর জগৎ, এখানে X one X two X three একটা স্পেস বলতেছে তারা, ওই স্পেসে বা ইউক্লিডিয়ান ভেক্টর জগৎ বাস্তব সংখ্যার একটা জগৎ, ওই সব বাস্তব সংখ্যা এখানে, ওই বাস্তব সংখ্যার মধ্যে X one X two X three কে সংখ্যক বিন্দু সমূহ বিদ্যমান, কে সংখ্যক বিন্দু আছে, আর ওই বিন্দুগুলো একই জগতে একটি বিন্দু, এই বিন্দুগুলোকে আমরা যদি একটা ল্যামডা ওয়ান স্কেলার ধরি, তাহলে আমরা বিন্দু নিই কিছু এক্স ওয়ান কালারগুলো বুঝাই, এক্স টু এক্স থ্রি, এভাবে কে সংখ্যক বিন্দু আমরা নিলাম। তারপর আমরা কে সংখ্যক স্কেলারও নিলাম, কে সংখ্যক স্কেলারও নিলাম। নেওয়ার পরবর্তীতে আমরা কি বললাম, ওই যে গুণ করে যোগ করব। তাহলে আমরা কে সংখ্যক বিন্দুকে এবং কে সংখ্যক ল্যামডা স্কেলারকে যদি আমরা এই গুণ করি, গুণ করার পর যোগ করি, যেমন এক্স ওয়ানের সাথে ল্যামডা ওয়ান, এভাবে লেখা যায়, হ্যাঁ এবারে লিখতে পারবা, লেখা যায়, সমস্যা নেই। ল্যামডা টু এক্স টু গুণাকার আছে তো একসাথে লেখা যায়। পরে আবার ল্যামডা থ্রি এক্স থ্রি চলতেই আছে চলতেই আছে, তারপরে একইভাবে ল্যামডা কে এক্স কে, কে সংখ্যক কে সংখ্যক স্কেলার সাথে কে সংখ্যক বিন্দু সম আমরা কি করছি, গুণ করে যোগ করছি। যোগ করার পর আমরা আরেকটা নতুন বিন্দু পাইতেছি, যোগ করার পর আমরা নতুন বিন্দুটা কি পাইতেছি, এক্স। এই যে একটা নতুন বিন্দু পাইতেছি আমরা এক্স, এই এক্স, এই এক্স হচ্ছে মূলত এই X one, X two, X three এভাবে চলতে চলতে এক্স কে, মানে পূর্ববর্তী বিন্দুসমূহের উত্তল সমাবেশ। মানে এক্স দ্বারা কি এই এক্স এর ভিতরে কি আমরা এই সবগুলা বিন্দু পাইতেছি না, সবগুলা বিন্দুর একসাথে পাইতেছি না, এই সবগুলা বিন্দু যেহেতু একসাথে পাইতেছি এই জন্য বলতেছে এই এক্স এর উত্তল সমাবেশ বলা হইতেছে X one, X two, X three এভাবে চলতে চলতে এক্স কে সংখ্যক কে সংখ্যক বিন্দুকে বলতেছে মূলত এক্স এর উত্তল সমাবেশ। এখানে lambda one, lambda two, lambda three এর স্কেলার মানে ধ্রুবক মান তোমরা যেভাবে না তোমাদের সুবিধা মতো। তারপর দেখো তারা কিছু আরো কিছু তথ্য দেয়, তাদের তথ্য মতো আমরা কাজ করি। তারা বলতেছে এভাবে আকারে লেখা যায়, যেখানে lambda one, lambda two, lambda three, তারা বলতেছে তাদের কথা মতো কাজ করি, যেখানে lambda one, lambda two, lambda three, lambda k, তারপর বলতেছে বাস্তব স্কেলার, এবং ল্যামডা ওয়ান শূন্যের চেয়ে বড়, ল্যামডা টু এটাও কি শূন্যের চেয়ে বড়, এবং চলতে ল্যামডা কে এটাই সবগুলি কি শূন্যের চেয়ে বড় অথবা সমান। মানে এই তথ্যটা আমরা কীভাবে লিখতে পারি, আমরা কিন্তু ইচ্ছা করলে এই তথ্যটা এভাবে লিখতে পারি, ল্যামডা ওয়া আই শূন্যের চেয়ে বড়, যেখানে আই সমান সমান কি ওয়ান টু থ্রি ফোর চলতে চলতে এভাবে কত পর্যন্ত কে সংখ্যক, কে সংখ্যক আয়ের মান one two three four কে সংখ্যক পরিমাণ আছে, তাই না? আর এটা কি শূন্যের চেয়ে বড় অথবা সমান, এক কথায় শূন্যের চেয়ে ছোট হতে পারবে না। পরবর্তীতে তারা আর কিছু তথ্য দিয়েছে, দেখো তারা বলতেছে lambda one plus lambda two plus lam plus dot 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 plus lambda k সমান সমান ওয়ান, মানে যতগুলো স্কেলার মান দেওয়া থাকবে এই সব প্রত্যেকটা স্কেলার এই ধ্রুবক মান যাই ধরো সবগুলোর যোগফল হবে সমান সমান কত ওয়ান। যদি আমরা এই তথ্যটা লিখি lambda one lambda two plus lambda three plus lambda dot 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 plus lambda k সমান সমান ওয়ান, তার মানে এই তথ্যটা যদি আমরা সাজাই এখানে এটা এটা এটার একটা মানে আছে, আমি তোমাদের দেখাই, এটা অবশ্যই তোমরা ভালো করে বুঝতে হবে, কারণ পরবর্তীতে কিছু উপপাদ্য আছে ছয় নাম্বার, সাত নাম্বার, সম্ভবত দশ নম্বর উপপাদ্য, ওই উপপাদ্যগুলোতে এটার ব্যবহার আছে, এই জন্য এটা ভালো করে বুঝতে হবে যে এই তথ্যটা। তারপর দেখো এখানে বলতে তারা lambda one plus lambda two plus lambda three plus dot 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 plus lambda k সমান সমান ওয়ান। আমি কিন্তু অলরেডি তোমাদের সংজ্ঞা বলে ফেলছি, তোমরা দেখতে পাচ্ছ সংজ্ঞা, এই যে আমি কিন্তু অলরেডি তোমাদের সংজ্ঞা বলে ফেলছি, তোমরা আশা করি বুঝছো। এখন আমি যে কিছু তথ্য দিতেছি এগুলো সম্ভবত মূলত উপপাদ্যের জন্য, পরবর্তী যে উপপাদ্যগুলো আছে এই অধ্যায়ের, এই উপপাদ্যগুলো সহজে বোঝার জন্য এখন এই তথ্যগুলো জানা জরুরি। দেখো lambda one plus lambda two plus lambda three আমরা এখান থেকে নিতেছি, কিন্তু দেখো এখানে আছে প্লাস ল্যামডা কে সমান সমান ওয়ান, এটা কিন্তু এভাবে লেখা যায়, আমরা জানি সামেশন আকারে লেখা যায় কীভাবে, যদি লিখি আমি কিছুক্ষণ আগে বলছি তোমাদের আই সমান সমান কি one two three four dot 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 চলতেছে কে সংখ্যক। আচ্ছা তাহলে আই সমান সমান ওয়ান কে পর্যন্ত কে সংখ্যক, তারপর ল্যামডা I সমান সমান কত ওয়ান। ল্যামডা I দ্বারা বোঝাইতেছি সামেশন দ্বারা বোঝালাম, এই ল্যামডা যতগুলো মান দেওয়া থাকবে সবগুলো মান কি ল্যামডা যোগ করে যোগ করার পরবর্তীতে আমরা মান কত পাইতেছি এটা ওয়ান, মানে কে সংখ্যক ল্যামডা যোগ করে আমরা কত পাইতেছি ওয়ানই পাইতেছি। এটা কিন্তু এই যে এই তথ্যটা কিন্তু পরবর্তীতে উপপাদ্যে লাগবে, আমি পরবর্তীতে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আমি এটা শেষ করি টপিক্সটা, তারপর তোমাদের আমি দেখাচ্ছি কোথায় লাগবে এটা, এই জন্য এটা বোঝা জরুরি, আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। পরবর্তীতে তারা বলতেছে আবার তবে ল্যামডা কে সমান সমান, পরে বলতেছে তবে X K X one X two X three dot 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 X K এর উত্তল সমাবেশ বলে। এই তো মাত্র বললাম না যে এই যে এক্স আমরা নতুন একটা বিন্দু পাইছি, এই বিন্দুটা হইতেছে মূলত পূর্ববর্তী যে বিন্দুগুলো দেওয়া আছে, এই যে X one X two X three কে সংখ্যক বিন্দু আছে, এই কে সংখ্যক বিন্দুর সাথে আমরা যে lambda one lambda two lambda three কে সংখ্যক ল্যামডা বা স্কেলার মান গুণ করছি, গুণ করার পরে যোগ করছি, যোগ করার পরে এই বিন্দুটাই পাইছি। এই এক্সটাই হইতেছে মূলত এই পূর্ববর্তী বিন্দু সমূহের উত্তল সমাবেশ। মানে সবগুলা বিন্দু সমূহ কি একসাথে করছি না এক্সের মাধ্যমে, এক্সের এক্সের ভিতরে কি সবগুলা বিন্দু আছে না, কারণ এক্স তো পাইছি আমরা এইগুলো যোগ করার মাধ্যমে, গুণ করে যোগ করার মাধ্যমে এক্স পাইছি না, যার কারণে বলতেছে এই এক্সই হলো এগুলার উত্তল সমাবেশ। আশা করি তোমরা বুঝতে পারছো। কারণ এই যে এই থিওরিটা আছে, এই তত্ত্বটা আছে, এটা কেমন প্রকাশ করে এটা আমি উপরে দেখাই এদিকে, তোমার যদি দেখাই আমি এদিকে, এই যে এটা, এই যে এটাই, এটাকে কেমন প্রকাশ করে, এটা কিন্তু প্রকাশ করবো তোমার যদি আমি এক্স এভাবে নেই সামেশন আকার প্রকাশ করি, তাহলে আই সমান সমান ওয়ান কে সংখ্যক, তাহলে ল্যামডা I তারপর এক্স আই সমান সমান এক্স। খেয়াল করো তোমরা কিন্তু এই জিনিসটা বুঝো, এটা টপিকটা অনেক, হ্যাঁ এই সামেশন আকারে লিখছি না, এটা কিন্তু পরবর্তী উপপাদ্য লাগবে, আমি বারবার বলতেছিলাম। দেখো আই সমান সমান one lambda I X I, lambda I মানে কি কে সংখ্যক, কারণ আই কি লিখছিলাম শুরুতে দেওয়া যে আই সমান সমান কি one two three four dot dot K পর্যন্ত কে সংখ্যক, তারপর এক্স আই, আই তো ওই যে বললাম one two three four K সংখ্যক, তাহলে এক্স এর ক্ষেত্রেও কি দেখো তো এনো ল্যামডা কে এক্স কে না, এই জন্য মূলত আইদের প্রকাশ করতেছি। আর সামেশন আকারে এইভাবে লেখাটা তোমাদের সকলকেই বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা সকলেই বুঝছো। এই হলো আমাদের উত্তল সমাবেশের বেসিক ব্যাখ্যা, বেসিক বিশ্লেষণ। আর তোমরা ইতিপূর্বে দেখলা উত্তল সমাবেশের সংজ্ঞা, এখানে এই সংজ্ঞা আশা করি তোমরা সকলেই বুঝছো। এখন পরবর্তীতে আমরা উত্তল সেট, এই অধ্যায়ের নামই মূলত উত্তল সেট করা হয়েছে, তার মানে বুঝতেই পারতেছো উত্তল সেটটা কতটা গুরুত্বপূর্ণ। উত্তল সেটের কিছু ডায়াগ্রাম এখানে তোমরা দেখতে পারতেছো। উত্তল সেট বুঝাবো, তার আগে আমি তোমাদের এই ডায়াগ্রামগুলো বুঝাই, তারপর তোমাদের এই সংজ্ঞাটা আমি বুঝাই। সংজ্ঞাটা তোমরা বুঝে ফেললে নিজের মতো করে লিখলেও হয়, আমি তারপর একটা সহজভাবে লেখা যায় আমি ও দেখে দিতেছি, দেখো তোমরা সহজেই যদি পরীক্ষায় আসে লিখতে পারবা, সংক্ষিপ্ত ব্রিফ ব্রিফ কোয়েশ্চেনে যদি আসে লিখতে পারবো সহজেই। দেখো আমি তোমাদের ডায়াগ্রামটা বোঝাই আগে। এখানে বলতে কিছু ডায়াগ্রাম দিয়ে তারা এটি বুঝাইতেছে যে এখানে উপরেরগুলো দেখো তারা বলছে উত্তল সেট, আর নিচেরগুলো বলতেছে উত্তল সেট নয়। কেন কেন কারণ কি, এই এই ডায়াগ্রাম বুঝতে পারলে মূলত তুমি সংজ্ঞা বুঝে ফেলবা সহজেই। দেখো আমি ডায়াগ্রামটা যদি এখানে একটা ডায়াগ্রাম ডায়াগ্রামগুলো আগাই, একটা উত্তল সেট আগাই, একটা উত্তল সেট নয়, এরকম যদি আগাই, ধরো একটা আগাই আর কি, ধরো একটা আগাইলাম। আচ্ছা দেখো খেয়াল করো, এই এটা ধরো এটা উপসেট, তাই না, সরি এটা হচ্ছে আর এন এ, আর এন এর একটি উপসেট। আর এন বলতে কি রিয়েল নাম্বার, বাস্তব সংখ্যা বলে আসছিলাম তো পুরো ক্লাস দেখবা। আর এন এই যে বাস্তব সংখ্যার যে একটা জগৎ আছে, এই বাস্তব সংখ্যার জগতের একটা উপসেট ধরে নিলাম এই সম্পূর্ণটাই, এই সম্পূর্ণ রয়েছে বাস্তব সংখ্যার জগতের একটা কি উপসেট। আচ্ছা, উপসেটটার একটা নাম দিলাম যে এটা তো আর এর উপসেট, এটা একটা নাম দিলাম আমরা এস। যে এই যে চিত্রটা আমি আগাইলাম, এটা একটা জায়গা, একটা এলাকা নিলাম আমরা, এই এরিয়াটা মূলত আমরা নাম দিলাম কি এস। আচ্ছা, এই এস কে এই এসটাই উত্তল সেট হবে কখন জানো? যদি আমরা এই এস এর ভিতরে, এই এলাকার ভিতরে, এই এস এর ভিতরে যে কোনো দুটো বিন্দু নেই, যেমন ধরো আমি যদি এখানে নেই, এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম, ধরো এটা নিলাম এক্স আর এটা নিলাম ওয়াই। খেয়াল করো এই এক্স আর ওয়াই যদি পরে এই অনেক অসংখ্য বিন্দু দ্বারা যদি আমরা এই যে ভিতরে অসংখ্য বিন্দু ভরাট করার মাধ্যমে দেওয়ার মাধ্যমে যদি আমরা একটা সংযোগ রেখা তৈরি করি, এই যে line Segment, লাইন সেগমেন্টের বিষয়ে আস্তে আস্তে তোমরা অলরেডি দেখছো, পূর্ব ক্লাস তোমরা অবশ্যই করবা। এই যে অসংখ্য রেখা, এই যে অসংখ্য বিন্দু দ্বারা আমরা কি করলাম, এই রেখাটা, এই যে এই বিন্দু, এই প্রান্ত বিন্দুর সাথে এক্স প্রান্ত বিন্দুর সাথে ওয়াই প্রান্ত বিন্দুর সাথে আমরা যুক্ত করলাম, সংযোগ রেখা হয়ে গেলো, এটা রেখাংশ হয়ে গেলো, এটা line Segment, line Segment হয়ে গেলো। তাহলে দেখো এই বিন্দুগুলা যে এই রেখাটা যে আমি এই রেখাংশটা তৈরি হয়েছে, এই রেখাংশ গঠিত হওয়ার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি রেখাংশটা কিন্তু এরিয়ার ভিতরেই আছে। এই যে আমরা একটা সেট নিছি না, আর এন জগৎ থেকে একটা এস উপসেট নিছি না, একটা সেট নিছি না, এই সেটের ভিতরেই কিন্তু দেখো এই রেখাংশটা আমরা পাইতেছি, তাই না? কিন্তু কোনো কারণে যদি আমরা এখানে একটা বিন্দু নেই, ধরো এটা নাম দিলাম ওয়াই, আবার যদি এখানে একটা বিন্দু নেই, ধরো নাম দিলাম এটার এক্স, তারপর দেখো আমরা যদি বিন্দু সময়ের একটা সেট গঠন করি, বিন্দু সময়ের সেট গঠন করার মাধ্যমে একটা line Segment তৈরি করলাম, একটা রেখাংশ তৈরি করলাম। রেখাংশ তৈরি করার মাধ্যমে খেয়াল করো পরবর্তীতে আমরা দেখতেছি যে এখানে এই যে বিন্দু সময়ের সেটটা যে এটা কিন্তু কিছু বিন্দু আছে, কিছু পরিমাণ বিন্দু আছে যারা কি এই এরিয়ার মধ্যে পড়ে নাই, এই অঞ্চলের বাইরে। খেয়াল করছো তোমরা, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই যে এই যে রেখাংশের যে এই অংশটুকু, এখানে কিন্তু অসংখ্য পরিমাণ বিন্দু আছে, আর এই বিন্দুগুলা কিন্তু এই আমরা যে এরিয়া নিছি এই এরিয়ার বাইরে। আমাদের এরিয়া কোনটুকু? এই যে ভিতরটুকু, কিন্তু এই যে এই ভিতরটুকু, আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে এই যে এই ভিতরটুকু এরিয়া, এই ভিতরটুকু এরিয়া, মানে আমরা যদি এখানে আগাই, এখানে নেই, আমরা অসংখ্য রেখাংশ নিতে পারবো। কিন্তু যদি আমরা এইভাবে নেই, খেয়াল করো এই যে আমরা নিছি না দুইটা এক্স ওয়াই এদের মাধ্যমে নিছি, তারপর একটা সংযোগ রেখাংশ, একটা রেখাংশ এই করছি, line Segment তৈরি করছি। line Segment গঠন করার পর আমরা দেখতেছি এই বিন্দু সমূহ কিন্তু এরিয়ার বাইরে। এই জন্য আমরা বলতেছি মূলত যেহেতু এই বিন্দু সমূহ এরিয়ার বাইরে, তাহলে কিন্তু এখানে কোনো line Segment গঠন করে নাই, যার কারণে এটা কোনো উত্তল সেট হবে না, উত্তল সেট নয়। কখন উত্তল সেট নয়? যখন এরিয়ার বাইরে রেখাংশ কিছু অংশ থাকবে। আচ্ছা, আমি আরও কিছু আগাই, আরও কিছু আগাই, এখানে দাও তারা অনেকগুলো চিত্র আগাইছে। আচ্ছা, আমি এটা আগাই, একটু বড় করে আগাই। হুম, এখন তোমরা আশা করি বুঝতে পারবা। দেখো আমি আগাইতেছি, আমি এখানেই এটা উত্তল সেট নয়, কোনটা? এই ভিতরেটা কিন্তু উত্তল সেট, আমি দেখাইতেছি। যদি এই যে এক্স ওয়াই দুটি বিন্দু নিলাম, এই ভিতরে এই এরিয়ার ভিতরে আমি যে এরিয়াটা নিছি, যে স্পেসটা নিছি, রিয়েল নাম্বার বাস্তব সংখ্যার যে স্পেসটা নিছি, যতটুকু সংখ্যাগুলো নিছি, এই সংখ্যার ভিতরে যদি এই এরিয়ার ভিতরে আমাদের এই রেখাংশটা তৈরি হয়, line Segment গঠন করা যায়, তাহলে অবশ্যই এটা কি একটা উত্তল সেট। ভিতরে কিন্তু খেয়াল করছো, এই যে আমি জায়গাটা নিছি, এই জায়গার ভিতরে কিন্তু তৈরি করা গেছে, অসংখ্য তৈরি করা যাবে। আচ্ছা, তো ছোটো করে দেয় যে তোমাদের গ্রাফিক্স ডিজাইনের মতন একটা থ্রি ডি টার্ম।
কিন্তু যদি এখানে আমরা যদি একটা বিন্দু নেই, আবার এখানে যদি একটা বিন্দু নেই, তখন যদি আমরা একটা সংযোগ রেখাংশ বা line Segment গঠন করি, line Segment গঠন করার পরে তোমরা দেখতে আসো এই যে এক্স আর এই যে ওয়াই, এখন কিন্তু দেখো এটা উত্তল সেট রইলো না, নিচেটা কিন্তু উত্তল সেট। নিচেটা যখন আমি দেখছি এই রেখাংশটা কিন্তু এই line Segment গঠন করার মাধ্যমে বুঝাইতেছে এটা উত্তল সেট, কিন্তু এখানে দেখো এই বিন্দুগুলো কিন্তু এরিয়ার বাইরে পড়ে গেছে, বাইরে পড়ে গেছে না, যার কারণে বুঝতে পারতেছি আমরা এই যে অসংখ্য বিন্দু যে বাইরে পড়ে গেল, শুধু অসংখ্য না, যদি কিছু মানে বিন্দু বাইরে এরিয়ার বাইরে গেলেই এই রেখাংশ যদি এরিয়ার বাইরে চলে যায় তাহলে এটা উত্তল সেট হবে না। এই যে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখন তো তোমাদের এই ডায়াগ্রামগুলো দেখাচ্ছি, এখানে তোমরা খেয়াল করে দাও তো উপরেগুলা দেখো, এই যে তারা এরিয়াটা নিয়েছে, এর এই এরিয়ার ভিতরে কিন্তু আছে রেখাংশ, line Segment গঠন করছে, আবার এরিয়ার ভিতরে line Segment গঠন করছে, সেম টু সেম এটাও এটাও এটাও। কিন্তু এগুলো একটু খেয়াল করে দেখো, এই যে লাইন সেগমেন্টগুলো গঠন করছে এগুলো কিন্তু এরিয়ার বাইরে, এই যে এরিয়ার বাইরে, আবার দেখো এই যে এরিয়ার বাইরে, আবার দেখো এটাও কিন্তু এরিয়ার বাইরে, আবার এটাও কিন্তু এরিয়ার বাইরে, আবার এটাও কি এরিয়ার বাইরে। তার মানে এই উপরেগুলো উত্তল সেট আর এগুলো উত্তল সেট নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি আমার মতো সহজ করে একটু বোঝাই দিই তোমাদের, সহজ তোমাদের সহজ লাগে, আমি লিখে রাখছি অলরেডি, আমি তোমাদের বোঝাই দিই, আমি অলরেডি লিখে রাখছি। দেখো এস এর মধ্যে যে কোনো দুটি বিন্দু নিব, কি বিন্দু? এক্স আর ওয়াই। কি নিছি আমরা? এক্স আর ওয়াই নিছি, এক্স নিলাম আর ওয়াই কই নিছি? এস এর মধ্যে। X Y belongs to S মানে কি এস এর মধ্যে এই দুইটা যে কোনো বিন্দু নিলাম। নেওয়ার পরবর্তীতে এস এর মধ্যে যে কোনো দুটি বিন্দু নিব, এদের line segment line line segment গঠন করব, লাইন সেগমেন্ট রেখাংশ তৈরি করব, দুটি বিন্দু সংযোগ করবো, তাই না? ওই যে দেখালাম দুটো বিন্দু সংযোগ দেখালাম না তোমাদের, এই যে আমরা দুটো বিন্দু সংযোগ করে দেখালাম এখানে, এখান থেকে দুটো বিন্দু সংযোগ করে দেখালাম না, এই যে সংযোগ করে দেখাইছি, এটাই line Segment গঠন করার বিষয়। তোমরা অবশ্যই পূর্বে ক্লাসটা করবা, line Segment বিষয়টা আমি বুঝাইছি। তাহলে দেখো দুটো বিন্দু আমরা নিলাম, আবার বলতেছি এস এর মধ্যে যে কোনো দুটি বিন্দু নিব এক্স ওয়াই, এদের line Segment গঠন করব। line Segment গঠন যদি এস এর মধ্যে বিদ্যমান থাকে, line Segment এই যে এটা যদি এস এর মধ্যে বিদ্যমান থাকে তাহলে এস কে উত্তল সেট বা Convex Set বলে। তোমরা এভাবে দিলেও হবে, সহজে লিখে দিলাম। এক কথায় আমরা এস এর মধ্যে থেকে দুটো বিন্দু নেব, যেমন এক্স ওয়াই নিলাম, এই যে এক্স আর ওয়াই দুটো বিন্দু নিয়েছি, এর এস বরাবর অপোজিট ধরছি, এটা এস অপোজিট ধরছি, X Y belongs to S, S এর মধ্যে থেকে দুটো বিন্দু নিয়েছি। যদি এই দুইটা বিন্দু নেওয়ার পরে আমাদের line Segment, ওই যে গাণিতিক ডেফিনেশন আমরা দেখছিলাম, এই যে লাইন সেগমেন্টের গাণিতিক definition lambda X plus one minus lambda Y, lambda X plus one minus lambda Y, এখানে ডেফিনেশন, এরই এরই মূলত line Segment. আমরা পুরো ক্লাসে দেখছি, অবশ্যই তোমরা পুরো বেসিক ক্লাসটা দেখবা। পরে দেখো যদি line Segment গঠন করি, করার পরে line Segment, এই যে line Segment বলতে রেখাংশ, যে রেখাংশটা গঠন করলাম আমরা, এই রেখাংশটা যদি এস এর মধ্যে থাকে, যেমন এই যে নিচেরটা আছে, খেয়াল করছো, এই নিচেরটা আছে কিন্তু উপরেরটা নাই, কিন্তু উপরেরটা নাই, তাহলে নিচেরটা কিন্তু উত্তল সেট, কিন্তু উপরেরটা উত্তল সেট নয়। এই যে এটা ভিতরেরটা কিন্তু উত্তল সেট, এই যে এর বাইরেরটা কিন্তু উত্তল সেট নয়, এটা উত্তল সেট না, এটা উত্তল সেট। এই যে এটা উত্তল সেট, কিন্তু এই উপরেরটা কিন্তু উত্তল সেট নয়, কারণ line Segment গঠন করছে রেখাংশটা কিন্তু এই এলাকার বাইরে, এই এরিয়ার বাইরে বেরিয়ে গেছে, অঞ্চলের বাইরে। তার মানে পরিষ্কার বুঝলাম কি সংজ্ঞাটা, একটু সহজ করে আবার বলতেছি আমি শেষবারের মতো। এস এর মধ্যে যে কোনো দুটি বিন্দু আমরা নেব, এদের বিন্দু নেওয়ার পরে এদের line Segment গঠন করব। line Segment যদি এস এর মধ্যে বিদ্যমান থাকে তাহলে line Segment যদি এস এর মধ্যে বিদ্যমান থাকে তাহলে এই এস কে কি বলা হবে, এই যে এই এস কে কি বলা হবে, এক্স সাচ that Y, এটি বলা হবে উত্তল সেট। এই এস কে বলা হবে মূলত উত্তল সেট। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। ক্লাস অনেক লং হয়ে যেতেছে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।